আয়ো।
চল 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 চল, যা যা, তুই যা, তোর বাহার ভাই তুই যা, আমার তো আর নীতি না আমারে। আমি উঠে হারাইছি না, তোর মাথাটা যদি বইয়া হারতাম তা না, তুই যাই ফট করে তুই চালু গের মারি দিলি গেলি গা। তোর মা বা একটু সিন্নি ফুলা বানাইছে, তুই মুঠ বেশি খাই নাকি? চিন্তা ভাবনা করে তুই আল্লাহ দিতে যা।
গাড়ি করে ধরো কইছি জলদি। আরে ধরো না হা, রা শব্দ করো না হা।
সাতটারি আইও, সময় তো আর একটু আর সময় হয়েছে না। ভাবি এ কি ভাই করছেন এনু?
ওরে বাবা,
এরকম সুন্দর নরম তুলতলা শরীরে করছে এই কে কইছে ব্যাটারি কাটা কিনে দিছেন কোনছা?
আরে আইনের ভাই,
হ্যাঁ ভাই, এই গাড়িটা ভাইলো বয়রা লান্দা আছে গাড়ি। হ্যাঁ ইসি
আইনের ভাই চালাই তারা না জানুন, আমার চালান বাড়িতে আইসে হেরে উড়াইয়া হে কই না না বললো, পরে আমি না পরে গেছি টাস করে নো।
ভাবি মুকু পাইছেন কি কোন
হ্যাঁ মারাত্মক দুঃখ পাইছি ভাই, এই যে মানে আর কোন জানা সেই দুঃখ পাইছি।
তো যাই যাই ডাক্তার করে যাই।
একটু যদি লইয়া দাও মস্তু বালা একটা উপকার হইব।
ছুড়ুন না ফাঁস উড়ুন।